সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সততা বীজ ভান্ডার থেকে যদি কেউ বীজ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন এই বছরের সেরা বোরো মৌসুমের জন্য রড মিনিকেট, পাকিস্তানি লং বাসমতি, ভিয়েতনামি স্মিতা 99, ফিলিপাইন সুগন্ধি সহ আরও অন্যান্য জাতের ধান, ব্ল্যাক রাইস, পার্পল রাইস। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু স্বল্প সময়ের ভিতরেই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ধানের বীজ পাঠিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, নতুন সকল উন্নত জাতের ধান যদি আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সবসময় আছি কৃষকের পাশে, কৃষকের সাথে। তাই আমাদের বীজ নিয়ে কেউ প্রতারণা শিকার হবেন না ইনশাল্লাহ। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বোরো মৌসুমের সকল প্রকার ধান বীজ পেতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দর্শক, কোন ধানের সম্পর্কে আপনারা জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং প্রত্যেকটা ধানের সম্পর্কে আমাদের কাছ থেকে জেনে নেবেন। প্রতিটা ধানের বয়সকাল এবং রোগবালাই ব্যবস্থা এবং কতটুকু ফলন আসে এগুলো অবশ্যই আপনাদের জেনে নেওয়া উচিত। তাই আপনারা কিন্তু সবগুলো জেনে নিয়েই আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।